বর্ষাকালে গোলাপ গাছকে ভালো রাখতে মেনে চলুন পাঁচটি শর্টকাট টিপস। নাম্বার ওয়ান, প্রত্যেকটা গাছের কুড়ি দেখলেই বা ফুল দেখলেই সেগুলোকে একেবারে ছেঁটে ফেলুন। নাম্বার টু, গাছের মধ্যে কোনো শুকনো পাতা বা পচা পাতা অথবা কোনো ডাইব্যাগযুক্ত ডাল দেখলেই সেটা ছেঁটে ফেলবেন। নাম্বার থ্রি, ভ্যালিডামাইসিন নামে এই ফাঙ্গিসাইড কাম ব্যাকটেরিয়াসাইডটি মাত্র এক এম এল এক লিটার জলে গুলে গাছের পাতায় কিন্তু স্প্রে করতে ভুলবেন না। নাম্বার ফোর, গাছের মধ্যে প্রচুর পাতা পচে যাবে এই সময়, ডাল পচবে, আর সেটা রক্ষা করতে ব্লাইটক্স ফাঙ্গিসাইড দু গ্রাম এক লিটার জলে গুলে অবশ্যই গাছের পাতায় স্প্রে করবেন। নাম্বার ফাইভ, গাছকে খাবার দেবেন না, বরং মাইক্রোনিউট্রিয়েন্ট দিন। এই বায়োভিটা এক্স এক এম এল এক লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করুন সপ্তাহে একদিন করে। এ কটা জিনিস করতে পারলেই আপনার গোলাপ গাছ থাকবে সবার সেরা। এইরকম শর্টকাট টিপস রোজ পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan Facebook page.